Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বজবজের রাজারামপুর girls high স্কুলের শিক্ষিকা অমৃতা মিত্র দত্ত নামক শিক্ষিকাকে মারধরের অভিযোগ ওঠে। জানা যায়, গতকাল স্কুলের সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে তিনি বকাবকি করেন ও শাস্তি দিয়েছিলেন। বাড়িতে যাওয়ার পর ওই ছাত্রীর জ্বর আসে এবং শরীর খারাপ হয়। এরপর আজ সকালে স্কুল শুরুর সময় ওই শিক্ষিকা যখন স্কুলে আসছিলেন, ঠিক স্কুলের সামনেই ওই ছাত্রীর বাবা ও মা শিক্ষিকার ওপর চড়াও হয়। শিক্ষিকা স্কুলের সামনে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। শিক্ষিকাকে মারধর করার ঘটনার পর থেকেই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছে ওই স্কুলের অন্যান্য শিক্ষিকারা। এরপর স্কুলের অন্যান্য শিক্ষিকারা আহত শিক্ষিকাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। ইতিমধ্যেই budgebudge থানায় অভিযোগ দায়ের করা হয়েছে স্কুলের তরফ থেকে। ওই ছাত্রীর মাকে আটক করেছে budgebudge থানার পুলিশ। অপরদিকে ছাত্রীর বাবা পলাতক।
ঘটনা কি আমি জানি না। আর ওই দিদিমণিরা অটো থেকে নামছিল, নামার সাথে সাথে ও যা- হচ্ছে জ্যাকেট ধরে টেনে মাটিতে নামায়।
কে?
এই যে যে ভদ্রলোক আর কি, গার্জেনটা বাড়ির লোক, আহ, ও ওই নামায়।
গার্জেনের গার্জেনের বাড়ির লোক।
তো আমি এসে ওকে থামাই, থামার পরে গার্জেন চলে যায়। আবার
মাথা ফাতা ফেটে গেছে?
উম, মাথা ফেটেছে আমি কি জানি না, আমি তো দেখিনি, তবে শুনেছি পরে।
হুম। কি খুব মারধর করেছে?
হুম, মেরেছে।
কত কে কে মিলে মারধর করলো?
একাই মেরেছে না আরো ওর সঙ্গে কেউ ছিল?
ও একাই।
স্বামী স্ত্রী মেরেছে।
কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো?
হাত দিয়ে, হাত দিয়ে।
কেন মারলো? কেন মারলো? কেন?
সেটা বলতে পারবো না, সেটা জানি না।
কেন মার?
হঠাৎই একটা শিক্ষককে এরকম মারধর করলো?
হ্যাঁ, ওনার ও মেয়েকে নাকি পরে আগের দিন উঠবোস করিয়েছিল, তাতে ওনার মেয়ের ও, হচ্ছে শরীর খারাপ হয়েছে সেই।
স্বাস্থ্যকেন্দ্রে গেলাম, ওনার মেডিকেল করা হয়েছে, ওনাকে ইঞ্জেকশন দিয়ে ওষুধপত্র দিয়ে ওনার হাজব্যান্ড বাড়ি থেকে এলেন। আমরা এফআইআরটা করার পর ওনাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু খুব জোর চোট লেগেছে একটা শোনা যাচ্ছে।
অসম্ভব, এই জায়গাটায় ফেলে ওনাকে বেধড়ক মারধর করা হয়েছে একদম।
মানে রাস্তাতেই আর কি।
ওর মা নামালো এবং ওই ভদ্রলোক মানে হাজব্যান্ডটি মারধর শুরু করলো।
কেন মারলো কেন?
মেয়েদেরকে ডাকো না, মেয়েরা তো চাক্ষুষ ছিল।
না না, কেন মারলো?
এক সেকেন্ড।
মারলো কেন?
সামান্য কারণে একটু বকাবকি, একটু দাঁড় করিয়ে রাখা জাস্ট পাঁচ দশ মিনিটের জন্য।
হুম। এরকম তো সব স্কুলেই হয় এটা না?
তার জন্য ও বাড়িতে গিয়ে নাকি ওর জ্বর এসছে, ওর পেটে ব্যথা হয়েছে, এর জন্য ওর বাবা মা এসে হেডমিস্ট্রেসকে বলুক, আমাদের সাথে আলোচনা করুক, ম্যাডামকে কিছু বলুক, জাস্ট চলন্ত অটো, আমাদের অটো তো কোনো থামেনি, ওকে চুলের মুঠি ধরে নামিয়ে নিল, কয়েক থাপ্পড় এই থামটায় মাথাটা ঠুকলো, তারপরে এই খোয়াটার উপর ফেলে ওর বাবা বেধড়ক মারলো।
হুম।
ওর বাবাকে আটকাতে পারছি না, আমরা একই অটোয় আসি, স্টুডেন্টের বাবা, আমরা আটকাতে পারছি না ওনাকে, তিনজন
মানে স্টুডেন্টের বাবা?
মাও ছিল তোর সঙ্গে
মিলে। মা ছিল কিন্তু মেন মার মানে পিঠে এমন এমন ভাবে কিল মেরেছে এবং চুলের মুঠি ধরে ভাবে তুলে আবার ফেলেছে, এইভাবে বীভৎসভাবে মারধর, মানে কি বলবো, তখন ছাড়াতে পারছি ওনাকে দেখবো একে তুলবো না কি করবো বুঝতে পারছি না, আমরা সব কেঁদে ফেলেছি।
একটা মহিলাকে উম, শিক্ষককে মারধর করছে।
তাহলে কি ম্যাডাম কি এই যে আপনারা দূর থেকে পড়াতে আসেন, একটা আতঙ্কের মধ্যে রয়েছেন তো?
অবশ্যই একটা আতঙ্কের মধ্যে, এবং এই কারণে আমরা এফআইআর আজকে তড়িঘড়ি করলাম, যদিও ভদ্রলোককে পাওয়া যাচ্ছে না এখন, যে এইটা যেন মানে পুনরাবৃত্তি না হয় এবং একটু যেন গার্জিয়ানরা বোঝেন যে এতটা নিজের হাতে আইন নিয়ে একজন মহিলা টিচারকে পেটাচ্ছেন, এই জায়গাটায় যেন আর এরা না যান।
আচ্ছা, পরবর্তীকালের
ও- ওনা- ওনা ওনার নাম কি বলতে পারবেন?
ওনার নাম অমৃতা মিত্র দত্ত, উনি আমাদের স্কুলে আঠেরো বছর চাকরি করছেন।
হুম।
উনি কিসের টিচার?
কিসের টিচার?
উনি পলিটিক্যাল সায়েন্স, কিন্তু উনি নিচের দিকে ইংরেজি, বাংলা ইত্যাদি পড়ান।
আচ্ছা আচ্ছা,
হুম। আর যিনি মেরেছেন তার নাম কি?
হ্যাঁ, তার নাম অরুণ মণ্ডল, আর যে মেয়েটি তার নাম অনিন্দিতা মণ্ডল।
হুম।
মানে স্টুডেন্ট
মাটির কথা জানি না, মাটি এখানে দাঁড়িয়েছিল, ভদ্র সেভেন, ক্লাস সেভেন।
কোন ক্লাসের স্টুডেন্ট?
ভদ্রলোক বাইক নিয়ে চলে যান, মাকে আমরা ডেকে আনি ভেতরে এবং তাকে পুলিশ নিয়ে গেছে
হুম।
নিয়ে গেছে।
ওখানে।
হুম।
এই আমার নাম মন্দ্রিতা চক্রবর্তী, আমি এই স্কুলে চোদ্দ বছর আছি, ইতিহাসের টিচার।
আপনার নাম?
আচমকাই কেন আহ, ছাত্রীর বাবা বাড়ির লোকেরা সে টিচারের ওপরে চড়া হলো?
আজকে ওই সামান্য একটু আমাদের একজন দিদিমণি একটু বাচ্চাকে বকাবকি কাল করেছিলেন আর কি, তার জন্যই আজকে সকালবেলা স্কুলে আসা মাত্রই ওনার ওপর গার্জিয়ান চড়াও হয়। কিন্তু আমরা তো একটু বকাবকি করতেই পারি না, এই সমস্যা।
তাহলে কি বাড়ির লোক আর গার্জেন যে এসেছিলো দুজন স্বামী স্ত্রী
হ্যাঁ, মেয়ে হ্যাঁ, মেয়েটির বাবা মা
দুজনে মিলেই তো গা- মানে অটো থেকে না নামতে নামতেই মারতে শুরু করে দিল।
মারতে শুরু করেছে।
তার মানে কি গার্জেনকে চিনতো কি টিচারকে?
সেটা আমরা বলতে পারবো না। চিনি এমনি তো ওনার মেয়ে পড়ে নিশ্চয়ই, কোন সেভেনে পড়ে।
কোন ক্লাসে পড়ে ওনার মেয়ে? সেভেনে পড়ে।
হ্যাঁ
তাহলে এই যে এই আচমকাই এত বড় একটা ঘটনা স্কুলে ঘটলো, কোনোদিন আপনারা বলছেন কেউ চোদ্দো বছর কাজ করছেন, এত বছর কাজ করছেন, কোনোদিন ঘটনা হয়নি, কিন্তু তার মানে কি আপনারা আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আমি কুড়ি বছর হয়ে গেল হয়নি। সেটা তো ভিতর থেকে একটু হবেই না, যেহেতু গার্লস স্কুল।
আচ্ছা,
আপনাদের নিরাপত্তা কি আছে? সিসিটিভি আছে?
না, সিসিটিভি নেই।
পুলিশ কোনো আশ্বাস
এ এরকম তো ঘটনা ঘটেনি না, তার জন্য আমাদের দরকার।
কি পুলিশ কোনো আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, থানা থেকে বলা হয়েছে ওনারা সিকিউরিটি দেবে। এটা এই ঘটনাটা আমাদের কাছে একদমই।
আপনার নামটা পুরোটা?
আমার নাম সাথী মণ্ডল, আমি এখন টিচার ইনচার্জ আছি।
আপনি প্রধান শিক্ষিকা। হ্যাঁ।
হুগলির জেলা শাসকের কাছে সাত দফা দাবিতে আজ শুক্রবার সকালে ডেপুটেশন দিলেন হুগলি জেলার ইউনাইটেড ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন সারা হুগলি জেলার ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের ট্রাকের চালকেরা যোগদান করেন। পরে আজ শনিবার হুগলির জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রসঙ্গে হুগলি জেলার ট্রাক ইউনাইটেড ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রবীর মুখোপাধ্যায় জানান,
কারা গাড়ি চালায়, কোনো সময় অ্যাক্সিডেন্ট হলে যে কেন্দ্রীয় আইন, সেই আইনকে কালা আইনকে বাতিল করার প্রতিভা কানুন নোটিফিকেশন করে কেন্দ্রীয় সরকারকে প্রত্যাহার করতে হবে। তা নাহলে আগামী দিনে সমস্ত গাড়ি চালক গাড়ি চালানো বন্ধ করে দেবে। করতে হবে,
kamtapur রাজ্য আদায়ের দাবিতে রেল রোকো কর্মসূচিতে সামিল হয়ে রেল লাইনের ওপর অর্ধনগ্ন হয়ে প্রতিবাদ। শুক্রবার ময়নাগুড়ি বেতগাড়া স্টেশন সংলগ্ন এলাকায় এই প্রতিবাদে সামিল হন অল ইন্ডিয়া kamtapur স্টুডেন্টস ইউনিয়নের সদস্যরা।
করলো, আমাদের নগ্ন করে দিল, এটা নেকেট প্রতিবাদ হলো। আজকে এখানে শোষিত বঞ্চিত এরা এমন, আজকে আমাদের নগ্ন করে খাড়া করে দিয়েছে। আর কেন্দ্র সরকার রাজ্য সরকার আমাদের কি করবে তার কাছে প্রশ্ন হলো। আজকে নরেন্দ্র মোদী তাদের দেখুন আজকে কি অবস্থা করেছে নর্থ বেঙ্গলে। এর জন্য kamtapur স্টেট চাই আর অবিলম্বে চাই। আর দ্বিতীয় দাবি যেটা ছিল শান্তি চুক্তি, আপনার প্রতিনিধি যেটা কথা বলতেছে আপনাকে পাঠাবে। তো এখানে আমি আজকে দেখুন এই অবস্থা কি করছে, আমরা নেগেট প্রতিবাদে আজকে নামতে বাধ্য হচ্ছি। এরপরে আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন করতে যাচ্ছি আকসুর তরফ থেকে, আরও বৃহৎ থেকে বৃহত্তর। এখানে কোনো কর্মসংস্থান নেই। এখানকার ছাত্র ছাত্রী প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিয়ে প্রত্যেক বছর পাঁচ থেকে সাত লক্ষ ছাত্রছাত্রী বের হয়। তাদের এখানে ইন্ডাস্ট্রি নেই, তারা যেতে হয় কেরলে, যেতে হয় ভুটানে, তারা হয় বিদেশ কাটা, টোটোওয়ালা, রিক্সা চালা। এখানে ইন্ডাস্ট্রি আসুক, আমরা তৈরি করব নতুন পৃথক রাজ্য তৈরি করে পৃথক রাজ্য কেন্দ্র সরকারের দিতে হবে, নাহলে এর থেকে প্রতিবাদ এর অনেক বড় হবে। আজ আবি তো টেইলার হ্যায়, আবি গণতান্ত্রিক আন্দোলনের টেইলার এটা। এরপরে আরও গান্ধীর মতো আন্দোলন এখানে আমরা আকসুর মধ্যে দিয়ে করে যাব।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting A I C T recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।